হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা এই ভিডিওতে আমি আজকে কথা বলবো যে সম্পর্কে, সেটা অবশ্যই সাকিবিয়ান এবং সিনেমা প্রেমী বা সুপারস্টার Shakib khan এর যারা ভক্ত তাদের জন্য একটা সুখবর নিয়ে এলাম। সেই সুখবরটা জানতে হলে আমার ভিডিওটা প্রত্যেক প্রত্যেকটা মুহূর্ত দেখতে হবে, না দেখলে মিস হয়ে গেলে সেই আংশিক বা যে যেটা যে ধামাকাটা আসছে সেই ধামাকা মিস করবেন। তো সবাই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। এবং আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো সুপারস্টার Shakib khan এর আটাশে মার্চ আঠাশে মার্চ তার জন্মদিন। জন্মদিন উপলক্ষে Shakib khan এর যে একটা মানে ঝঙ্কার বা Tandov, সেইটাই নিয়ে কথা বলবো আজকে। Shakib khan এর জন্মদিনে হয়তো প্রকাশ পেতে পারে Tandov সিনেমার অ্যালাউন্স। আর Tandov সিনেমার জন্য Shakib khan কিছু সময় নিচ্ছে তার লুকটা চেঞ্জ করার জন্য, কারণ বরবাদে তার একটা লুক ছিল, সেই লুকটাকে চেঞ্জ করার জন্যই Shakib khan সময় নিচ্ছে। এই কারণে ওই Tandov সিনেমার শুটিংটা পিছিয়ে গেছে। আর সবথেকে ভালো খবর হলো যে রায়হান Rafi আসলে তিনি জানেন, তিনি বোঝেন এবং তিনি যেটা মানেন যে Shakib khan কে নতুনভাবে উপস্থাপনা করতেই হবে। Shakib khan কে নতুনভাবে উপস্থাপনা না করলে হয়তো সিনেমা সিনেমা প্রেমীদের কাছে ওইরকম ওইভাবে গ্রহণযোগ্যতা পাবে না। ঠিক সেই কারণে এইবার আঠাইশে মার্চ Shakib khan এর জন্মদিন উপলক্ষে Tandov সিনেমার প্রমোশন হবে। এটাই আমি যেটা যতদূর জানি সেটা হবে এবং হয়ে যাবে, এইরকম একটা অ্যানাউন্সমেন্ট অবশ্যই রায়হান Rafi র কাছ থেকে আমরা জানতে পেরেছি। তো Tandov সিনেমার যে সিকোয়েন্স, Tandov সিনেমার যে গল্প, Tandov সিনেমার যে সিনেমা সিনেমার যে ধাঁচ, সেটা আসলেই একটা অসাধারণ হবে। কারণ রায়হান Rafi তিনি নিজে জানেন, তিনি বোঝেন, তিনি একজন গুণীমান পরিচালক, যেটা Shakib khan কে ধারা তিনি এই Tandov সিনেমা Tandov ঘোরাতে আসছে বাংলা সিনেমা প্রেমীদের মাঝে, সাকিবিয়ানদের মাঝে। তো সবথেকে বড় খবর এটাই যে দুই দুই হাজার পঁচিশ সালে আঠাশে মার্চ Shakib khan এর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষেই Tandov সিনেমার ঘোষণা আসবে, এইরকম একটা আন্দাজ আমরা করতে পারছি। তো সবাই তাণ্ডবের জন্য যে আগ্রহী আছি, আসলে Tandov সিনেমা ওইরকম একটা ধাঁচের সিনেমা হবে এর বলার অপেক্ষা রাখে না। তো তাণ্ডবের জন্য শুভকামনা রইল, সাকিবিয়ানদের জন্য শুভকামনা রইল, Shakib khan কে সাকিব সাকিবিয়ানের সাকিবকে সাকিবের জন্য শুভকামনা রইল। আসলে সাকিব ছাড়া যে বাংলা চলচ্চিত্র বা বাংলা ইন্ডাস্ট্রিয়াল সিনেমা হলগুলো বা বাংলাদেশের যে সিনেমা প্রেমীরা আছে, তারা অবশ্যই অতি আগ্রহে বসে থাকে যে Shakib khan এর নতুন কোন সিনেমা আসবে বা কোনটার জন্য আগ্রহী থাকবে। এরকম একটা ধাঁচ অবশ্যই প্রত্যেকটা সিনেমা প্রেমীদের মাঝে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।